Welcome to new video by Cycle on the Go. সাইকেলে বাংলাদেশ ঘোরার লক্ষ্যে এবার আমরা উত্তরবঙ্গের রংপুর বিভাগের সমস্ত জেলা ঘোরার আজকে আমাদের ষষ্ঠ দিন। অ্যান্ড ষষ্ঠ দিন আমরা রংপুর জেলা থেকে কিছুটা ভিতরে মোমিনপুর বলে কিংবা বদরগঞ্জ উপজেলায় থেকে আজকে আমাদের রাইড শুরু। অ্যান্ড আজকে বদরগঞ্জ থেকে আমরা দিনাজপুর হয়ে নীলফামারী শেষ করে ঠাকুরগাঁয়ের কাছাকাছি যাওয়ার চেষ্টা করব। অ্যান্ড রাইট now আমরা আমাদের রাইড শুরু করে দিয়েছি। বর্তমানে আমরা পার্বতীপুর অবস্থান করতেছি। তো চলেন ষষ্ঠ দিনের ভিডিও শুরু করি। শুভ সকাল সবাইকে। আল জামিয়াতুল আরাবিয়া দারুল উলুম মাদ্রাসা থেকে, যেটা মোমিনপুর এলাকা অবস্থিত। অ্যান্ড সকাল সকাল আমরা এখান থেকে এখন বিদায় নিয়ে নিব। একটা মাদ্রাসা, এখানে ছোট বাচ্চারা অনেক সুন্দর করে কোরআন তেলাওয়াত করে পড়তেছে সকাল থেকে। অ্যান্ড এখান থেকে আমরা এখন চলে যাব আমাদের নেক্সট গন্তব্য দিনাজপুর দিকে। আর এখানে প্রচণ্ড ঠান্ডা, সকাল সকাল দেখেন কি অবস্থা এখানে আবহাওয়া, প্রচুর কুয়াশা। তো বিদায়ের পর আপনাদের মাঝে আবার আসতেছি এখানে সামনের পথের দিকে। বদরগঞ্জ উপজেলায় ঢুকলাম। অ্যান্ড এখান থেকে বদরগঞ্জ সদর আর কি আনুমানিক পাঁচ কিলো বাকি। আর দেখেন এদিকের অবস্থা এখন কি পরিমাণ যে কুয়াশা, কিছুই দেখা যায় না আট দশ ফিট সামনে গেলে। আর এই কুয়াশা তখন আমরা চালাইতেছি, প্রচুর ঠান্ডা, হাত পর্যন্ত বোধ পাচ্ছি না ঠান্ডার কারণে, অসম্ভব ঠান্ডা। এখন এই ঠান্ডার মধ্যে আমাদের কাছে আগাতে হবে, কিছু করার নাই, যাই আল্লাহ ভরসা। সকাল সকাল ভাপা পিঠা খাচ্ছি, ধোয়া ওঠা ভাপা পিঠা এই কুয়াশার মধ্যে। কি পরিমাণ কুয়াশা দেখেন। এই খাচ্ছি ভাপা পিঠা, একটা পিঠা অনেক স্বাদ। বদরগঞ্জ উপজেলায় রয়েছে এখন। এখান থেকে আমরা এখন পার্বতীপুরের দিকে যাচ্ছি। বদরগঞ্জ থেকে পার্বতীপুর আনুমানিক ষোলো সতেরো কিলো পথ। অ্যান্ড অলরেডি নয়টা বেজে গেছে। আশা করতেছি দশটার মধ্যে আমরা পার্বতীপুর থাকতে পারবো। অ্যান্ড বর্তমান রাস্তার অবস্থা মোটামুটি ভালোই ঠান্ডা। এই ঠান্ডার সাথে আমরা তাল মিলিয়ে আমাদের পথ আগাচ্ছি। মনে একটু বেশি শান্তি লাগতেছে এই কারণে আজকে চার দিন পর এই সূর্যের দেখা পাইছি।
এত যে ঠান্ডা, এক তো সূর্য উঠে না বিদায় যে সব কাপড় চোপড়গুলা ধুইছি ওইগুলা শুকাইতে পারতেছি না। সেকেন্ড তো সেকেন্ড না, দ্বিতীয়ত এই কাপড় চোপড় না শুকার কারণে একটা কাপড়ই বারবার পরতে হইতেছে, কারণ তিন চার সেট কাপড় আনছি, মোটামুটি সাইকেল চালালে মোটামুটি ধুলাবালি লাগতেছে, যার কারণে ময়লা অনেক বেশি হতেছে। আর এই রোদ না ওঠার কারণে তিন চার দিনে কাপড় শুকাইতে পারতেছি না, কি যে একটা কষ্ট যাচ্ছিল। যাই হোক, আজকে সূর্যের দেখা পেয়ে খুব ভালো লাগতেছে। আর যে পরিমাণ ঠান্ডা, সূর্যটা উঠলো না, কিছুটা হলেও ঠান্ডাটা কম লাগে এই আর কি। এখন আমরা পার্বতীপুর জেলার দিকে যাচ্ছি, এখান থেকে পাঁচ কিলো বাকি পার্বতীপুর। পার্বতীপুর উপজেলা পার হয়ে এখন আমরা দিনাজপুরের দিকে যাচ্ছি। অ্যান্ড দিনাজপুরের আগে চিরির বন্দর বলে একটা উপজেলার নাম, ওইদিকে আগে যাওয়া পড়বে। পার্বতীপুর উপজেলা থেকে চিরির বন্দর উপজেলা ষোলো কিলো পথ বাকি। অ্যান্ড আর একটা ইনফরমেশন, এই পার্বতীপুর উপজেলা থেকে দিনাজপুর জেলার এরিয়া শুরু আর কি। তো উত্তরবঙ্গের এই দিনাজপুর জেলা আমাদের সাততম জেলা হিসেবে পড়ছে, অ্যান্ড রংপুর বিভাগের পাঁচ নম্বর জেলা আজকে দিনাজপুরে। তো চলেন দিনাজপুর শহরের দিকে আগাই। নাস্তা করতে বসলাম, তো এই গুড়ের জিলাপি দিয়ে আর পুরি দিয়ে অসাধারণ টেস্ট। পার্বতীপুর ফালাই কিছু দূর সামনে এসে একটা হোটেলে বসলাম নাস্তা করতে, সে মজা। ফাইনালি আমরা দিনাজপুর শহরে, রংপুর বিভাগের পাঁচতম জেলা দিনাজপুর শহরে আমরা এখন উপস্থিত অবস্থান করতেছি। বর্তমানে পলিটেকনিক মোড় বলে এটা, এদিকে আসছি আর সামনের দিকে যাচ্ছি আমরা। সামনে সার্কিট হাউসের দিকে যাবো, দেন এখান থেকে আবার ব্যাক করবো। এই হচ্ছে টেকনিক্যাল মোড়ের আশেপাশের ভিউ। আর আমরা এখন একটু সামনে গিয়ে হাতের বামে যেতে হবে, তাহলে সার্কিট হাউস পাবো। আগে গিয়ে নেই, তারপর আপনাদের দেখাচ্ছি দিনাজপুরের রেলপথ এদিক দিয়ে যত সম্ভব। দিনাজপুর শহরে ঢুকলাম, আর এদিকে সার্কিট হাউস আমরা ছবি তোলার পর এদিকে আসলাম। একটা সামনে অনেক বড় মাঠ ছিল, বাট এটা মনে হয় ঈদগাহ, যত সম্ভব জানা নাই। এদিকে আজকে জামায়াতের আমির আর কি শফিকুর রহমানের সমাবেশ চলতেছে, যার কারণে অনেক মানুষ, তাই বেশি একটা দেরি করবো না এদিকে। দিনাজপুর শহর ঘোরাঘুরি শেষে এখন আমরা দিনাজপুর শহর থেকে বের হয়ে এদিকে একটা দিনাজপুর রাজবাড়ি বলে, ওইখানে চলে আসছি। অ্যান্ড এখন ভিতরের দিকে যাচ্ছি। মোটামুটি পুরাতন কিছু ঐতিহ্য রয়েছে আর কি এখানে। এখন ওই একটা দিনাজপুর সাইক্লিস্ট ভাইয়ের সাথে দেখা হলো, উনি আমাদেরকে ডিরেকশন দিয়ে এখানে নিয়ে আসলেন, ওনাকে ধন্যবাদ না দিলে নয়। এখন দেখি ভিতরে ঢুকে কি আছে দেখি আগে। ডিরেক্ট ঢুকে যায় সাইকেল নিয়ে, এটা প্যারা নাই।
মোটামুটি দেখে মনে হচ্ছে অনেক পুরাতন কিছু আছে এদিকে। এটা মূলত একটা মন্দির এরিয়াতে পড়ছে, বা মন্দির বলা চলে দিনাজপুর রাজবাড়ি। এটাই মোটামুটি ঘোরা শেষ, ছোটোখাটো, বেশি একটা বড় না। চারিদিক দিয়ে এরকম একটা পরিবেশ এই আর কি। তো আমরা এখন এখান থেকে দেখে চলে যাচ্ছি, আমাদের নেক্সট গন্তব্য নীলফামারীর দিকে চলে যাবো এখন। বর্তমানে আমরা দিনাজপুর শহর থেকে বের হয়ে নীলফামারীর উদ্দেশ্যে চালানো শুরু করছি। অ্যান্ড এই হচ্ছে দিনাজপুর থেকে নীলফামারী যাওয়ার রোড, মানে দিনাজপুর পঞ্চগড় ঢাকা দিনাজপুর হাইওয়ে ধরে এটা। অ্যান্ড আমরা সামনেই দশ মাইল, এখান থেকে একটু সামনে গিয়ে কান্তিনগর দিয়ে আমরা একটা নয়াবাদ মসজিদ আছে, পুরাতন মসজিদ একটা, ওইটা দেখে দেন নীলফামারীর দিকে যাব। তো চলেন ওই নয়াবাদ মসজিদের দিকে আমরা আগাই। বর্তমানে আমরা দশ মাইল চলে আসছি। অ্যান্ড এখান থেকে সোজা গেলে কান্তনগর, আর এদিক দিয়ে গেলে বগুড়া, তারপরে নীলফামারী যেতে পারবো। তো যেহেতু আমরা একটা মসজিদে যাবো দেখার জন্য, এখান থেকে কান্তনগর দুই আড়াই কিলো যত সম্ভব, তার দেন দেন এখান থেকে বাম দিকে গেলেই কিছু পথ চালালে কান্তনগর, নয়াবাদ মসজিদ আর কি। তো তার কারণে আমরা আগে কান্তনগর দিকে যাচ্ছি, দেন এখান থেকে ইউটার্ন নিয়ে আবার আমরা লালমনিরহাট সরি নীলফামারী যাবো। আপাতত ওইদিকে আগে নয়াবাদ মসজিদের দিকে। আমরা সেই কান্তনগর বাজারে চলে আসছি। অ্যান্ড কিছুটা সামনে গিয়ে হাতের বামে যাব, তারপরে মসজিদে দেখা মিলবে আমাদের। আনুমানিক দেড় দুই কিলো রাস্তা সামনেই, মানে বামে গিয়ে দেড় দুই কিলো রাস্তা পড়বে। ওই সামনে দেখা যাচ্ছে হাতের বাম পাশের রোড, এটা কান্তনগর বাজার থেকে। তো যাই আগে নয়াবাদ মসজিদের দিকে যাচ্ছি। এখান থেকে মেবি আর আধা কিলো বাকি। আর যেহেতু দিনাজপুর আসছি, দিনাজপুর আসলে লিচু বাগান দেখবো না এটা তো হয় না, যেহেতু দিনাজপুরের লিচু অনেক বিখ্যাত। এই দেখেন লিচু বাগান, দোনো রাস্তার দোনো পাশে কি সুন্দর সারি সারি বাগান, শুধু আসলে অনেক সুন্দর। বাট এখন তো লিচু সিজন না, যার কারণে লিচু দেখা যাচ্ছে না, শুধু লিচু গাছ দেখা যাচ্ছে। বাট লিচু সিজন আসলে মনে হয় আরও বেশি সুন্দর লাগতো। তো যারা আসবেন এদিকে ইনশাল্লাহ লিচু সিজন আসার ট্রাই ট্রাই করবেন, তাহলে লিচু নিয়ে যেতে পারবেন কিংবা লিচু দেখতে পারবেন আর কি। অসাধারণ। এই দেখেন শুধু বাগান আর বাগান, এই রাস্তা দোনো পাশে শুধু বাগান। এই নয়াবাদ মসজিদের সামনেই দেখতে দেখতে আমরা সেই নয়াবাদ মসজিদে চলে আসলাম। অ্যান্ড অনেক সুন্দর লাগতেছে, মনে হয় কোনো টিকিট ফি কিংবা প্রবেশ ফি নাই। এই হচ্ছে নয়াবাদ মসজিদ, তিন গম্বুজ বিশিষ্ট, অনেক সুন্দর আর অনেক পুরাতন। যেহেতু পুরাতন জিনিস দেখতে সুন্দর লাগে। আর এদিকে আশেপাশের প্লেসটা অনেক সুন্দর, দুইটা নারকেল গাছ, এটা দুই রাস্তা গেটের দুই পাশে, এটা আরো সুন্দর লাগতেছে। এখন ভিতরে গিয়ে দেখবো আর কি আমরা। এই হচ্ছে মসজিদ, অনেক পুরাতন দেখায়, দেখেই বোঝা যায়। এটা হচ্ছে মসজিদের ভিতর দিকে।
দুই কাতার বিশিষ্ট মসজিদ। বেশি যেহেতু নামাজ পড়তেছে তাই আর কথা বাড়াচ্ছি না, বাইরে যাই। আর আশেপাশে সৌন্দর্যটা অনেক সুন্দর। দশ মাইল ইউটার্ন এসে নীলফামারীর দিকে যাচ্ছে। অ্যান্ড বর্তমানে একটা আত্রাই নদী বলে এটার নাম, এটা পার হচ্ছি। এই দেখেন আত্রাই নদীর ভিউ। অ্যান্ড পানি যেহেতু শীতকাল তার কারণে কম আর কি। এই হচ্ছে আত্রাই নদী, আসলে সুন্দর। চরগুলো বেশি সুন্দর, ওখানে শুধু বালু আর বালু দেখা যাচ্ছে তার জন্য। অ্যান্ড বর্তমানে এটা আমরা পার হচ্ছি, এখান থেকে সৈয়দপুরের দিকে যাব, সৈয়দপুর থেকে নীলফামারীর দিকে যাবো আমরা। বাই বাই দিনাজপুর জেলা, welcome to নীলফামারী জেলায়। আর বর্তমানে আমরা সৈয়দপুর উপজেলা দিয়ে আমাদের নীলফামারী জেলা শুরু। অ্যান্ড আমরা সৈয়দপুর থেকে সামনে একটা চিনিমসজিদ বলে একটা ঐতিহাসিক মসজিদ আছে, সেটা দেখতে যাব। অ্যান্ড খুব আর্লি যাচ্ছে এদিকে, কারণ অলরেডি সন্ধ্যার কাছাকাছি, যে আলো থাকতে আমরা যাতে গিয়ে পৌঁছাতে পারি সেই গিয়ে পৌঁছাতে পারি সেই প্রত্যাশাই করতেছি। আর এখান থেকে আনুমানিক চার কিলো পথ চিনিমসজিদ, আশা করি দশ পনেরো মিনিট লাগবে। দেন ওইখানে গিয়ে আবার আপনাদের মাঝে আসতেছি। ফাইনালি আমরা সেই সৈয়দপুরের বিখ্যাত চিনিমসজিদে চলে আসলাম। এই সেই চিনিমসজিদ আসলে অসাধারণ কারুকার্যগুলো। অ্যান্ড এখন এটা আমরা ঘুরে দেখবো অ্যান্ড আপনাদেরকে দেখাবো। চিনি মসজিদের ভিতর অংশ যদি দেখায় আপনাদেরকে, এগুলো কারুকার্যগুলো আসলে চিনিমসজিদ বলার কারণ কি বুঝতেছি না। এরকম ছোটো ছোটো করে ট্রাইস দেওয়ার জন্য নাকি চিনিমসজিদ বলে, কে জানে, ইতিহাস ঘাটলে বোঝা যাবে। ভিতরটাই অনেক সুন্দর অ্যান্ড এটার ভিতরের সাইডটা অনেক সুন্দর। ওয়াও, এখানে নামাজ কালাম পড়ানো হয়। মসজিদের পাশটা যদি দেখাই, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখার কোনো শেষ নাই বা কমতি নাই, যত দেখবেন ততই ভালো লাগবে। আর যদি ওই সাইডটাই দেখি, এদিক দিয়ে যেতে হবে যত সম্ভব। চার কাতার নামাজ পড়তে পারে মানুষ, এদিকে পড়াচ্ছে সুন্দর মসজিদটা। আর উপরের দিকে উঠতেছি এখন আমরা, যত সম্ভব দোতলা মসজিদ এটা। হ্যাঁ, দোতলা মসজিদে উপরেও নামাজ পড়ার জায়গা আছে সুন্দর, এই আর কি। ওয়াও মাশাল্লাহ, ও সেই রকম প্রচুর ঠান্ডা, ফ্লোর প্রচুর ঠান্ডা এখানে। ভিতরের সাইডটা যদি দেখায় আপনাদের, মানে পুরোটাই ছোটো ছোটো ট্রাইস, ভাঙা ট্রাইস কতগুলো আছে ওইগুলো দিয়ে করা, বাট সুন্দর লাগতেছে অনেক। এদিকে এদিকে ওয়াও, এদিকে একটু অন্ধকার আছে, মোটামুটি ভালোই বড়, বাট ন্যারো টাইপের আর কি।
শেষ করা যায় না তো ঘুরু তিন সারিতে। আর এই হচ্ছে মসজিদের ভিউ। দুপুরের ভাত এখন খাবো, লাঞ্চ করবো আর কি এখন মাগরিবের টাইমে। চিনিমসজিদ ঘোরা শেষে এখানে আপনার বাস স্ট্যান্ড বলে তাও আপনার মোড় নীলফামারী যাইতে পারে। আমরা এখান থেকে এখন দুপুরের খাবার খাবো। আজকে শিডিউল উলট পালট। খাবারটা দেরিতে খাওয়ার কারণ হচ্ছে বারোটার দিকে একটু ভারী নাস্তা হয়েছে, যার কারণে আর দুপুরে পেটে ক্ষুধা না থাকার কারণে খাওয়া হয় নাই। তাই এখন খেয়ে নীলফামারীর কাছাকাছি চলে যাবো ইনশাল্লাহ। খাওয়া দাওয়া শুরু করলাম অ্যান্ড তরকারি হিসেবে আজকে হাঁসের মাংস আর ভাত। দেখি হাঁসের মাংস স্বাদটা কিরকম আছে। মোটামুটি তিন চার বাস দিচ্ছে, তার তিন চার পিস দিছে। এখন খেয়ে স্বাদ জানাচ্ছে আপনাদের। এই সন্ধ্যাবেলা দুপুর এবং রাতের খাবার দুটোটাই বলা চলে শেষ করে নিলাম। অ্যান্ড হাঁসের মাংস আর সাদা ভাত আর এক কাপ চা খাইলাম। জনপ্রতি একশো চল্লিশ টাকা করে আসছে আর কি। হাঁসের মাংস আশি টাকা করে নিল এখানে। জানি না অন্ধকার আমাকে দেখা যাচ্ছে কি না। এখন খেয়ে দিয়ে এখন আবার রাইড শুরু করছি। অলরেডি ছয়টার উপরে বাজে অ্যান্ড নীলফামারীর কাছাকাছি চলে যাবো আজকে। মানে এখান থেকে নীলফামারী চোদ্দো কিলো, বাট শহরের দিকে যাবো না। এ দশ বারো কিলো চালানোর পরে কোনো একটা মসজিদ কিংবা মাদ্রাসা যেখানে আজকের রাত্রি যাপনটা সৌভাগ্য হয় আর কি, সেখানে উঠে যাব। তো চলেন সামনের দিকে আগায় এবং কোথায় আজকে রাত্রটা থাকে সেটা আপনাদেরকে দেখাবো। মাগরিব নামাজের পরে আমাদের খাবার দাবার শেষ করে নীলফামারীর পথ ধরে আগাতে আগাতে আমরা এদিকে হঠাৎ বাজার বলে নীলফামারী শহর থেকে আনুমানিক তিন কিলো বা চেয়ে কম একটা মসজিদে আমরা আজকে রাত্রি যাপন করতেছি। মসজিদের এদিকেই, মানে মসজিদের বারান্দা বলা চলে এটা। আমাদের তাঁবু সেট করে নিছি, এটা হচ্ছে তাঁবু, এখানে সেট করছি তাঁবু আমাদের। তারপরে তাঁবুর পিছনেই সিকিউরিটি হিসেবে সাইকেলগুলো রাখছি, যাতে বের করতে গেলে অন্ততপক্ষে ঝামেলা পোহাতে হয়। আশা করি নিবে না, কতটুকু বিশ্বাস আছে, তাও একটা সিকিউরিটি ব্যাপার স্যাপার আছে, তাই এদিক দিয়ে রাখছি। আর এদিকে আমাদের তাঁবুটা সেট করে নিছি। পাশে হাইওয়ে একবারে আপনার সৈয়দপুর থেকে নীলফামারীর মহাসড়ক এটা। এদিকে এটা হঠাৎ পাড়া বলে, এটা হঠাৎ পাড়া বাজারের পাশেই। আর এই হচ্ছে মসজিদ। তো আমরা ফ্রেশ হয়ে এখন তাঁবু সেট করে নিলাম। অ্যান্ড আজকে রাত্রি যাপনটা এখানেই করব। আর এখান থেকে পরবর্তী দিনের সাইকেল ভ্রমণ এখান থেকে শুরু করব। তো এই ছিল আজকের এই ভিডিও। আর আরেকটা ডিটেলস আপনাদের জানিয়ে দিই, সেটা হচ্ছে আজকে মোট সাইক্লিং করতে হচ্ছে প্রায় একশো পঁচিশ কিলো পথের মতন। আর খরচের দিকটা বলতে গেলে প্রায় তিনশো সাড়ে তিনশো এরকম যাচ্ছে আমাদের অ্যাভারেজ ডেইলি, এই আর কি। তো ভালো থাকবেন, আজকে ষষ্ঠ দিনের ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।